মঞ্চে উপবিষ্ট আমাদের 5 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মাননীয় অম্বিকা উপাধ্যায় মহাশয়, উপবিষ্ট বিশিষ্ট সাংবাদিক আর প্লাসের বিশ্বজিৎ পাল, বিশ্বজিৎ এবং বিভিন্ন সমাজমূলক কাজের সঙ্গে যিনি যুক্ত, বাগুইহাটির এক উজ্জ্বল অক্ষরে যার নাম সবসময় উচ্চারিত হয়, নিখিল চন্দ্র মিত্র। আমরা তাদেরকে সংবর্ধিত করব। আমাদের ক্লাবের সভাপতি ররেন চন্দ্র রায়।
বিশেষ কিছু বলার নেই, কিন্তু এই যে মঞ্চ, যে পুজো, একটা মাইন্ড যেটা, সরি, আমার বাংলা বলতে একটু অসুবিধা হতে পারে, যে আকর্ষণ মানুষকে ভাষা, নিজের মাতৃভাষা বাংলা ভাষা নিয়ে যেটা করেছেন আপনারা, তার জন্য এই চিন্তা ভাবনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যারা করেছেন। ভাষা নিজের মাতৃভাষার থেকে বড় ভাষা কোনো ভাষা নেই। সব ভাষাকে সম্মান দেওয়া উচিত, কিন্তু নিজের ভাষাকে প্রথমে, আমি এটাই মনে করি। আমার জন্মকর্ম সব এখানে, হতে পারে আমি অভাষী, বাংলাভাষী নয়, কিন্তু আমি নিজেকে এইখানকারই সব সময় বলি। আমার ছোটবেলা কিন্তু এই বোসপাড়ায় আমার সব কিছু কেটেছে। বিশেষ কিছু বলার নেই।
তিনি বিভিন্ন প্রচুর ব্যবসার সঙ্গে যুক্ত। একা একটি মানুষ, আমি মনে করি তিনি ঈশ্বরের দূত, একটি মাত্র মানুষ যার কাছে কাজ করে অন্তত 300 থেকে 400 মানুষ। তিনি একাই কন্ট্রোল করেন সমস্ত হিসাব পত্র, সমস্ত কিছু। মধ্যম গ্রামে বিশাল ফ্যাক্টরি, তারপরে প্রমোটিং এর সঙ্গে যুক্ত, বিভিন্ন চাল তার সঙ্গে যুক্ত। আমি তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আমাদের ছোট ভাই পাপি মুখার্জি সুপ্রশান্ত। আজকে 56তম বর্ষে জানানোর জন্য এখানকার কর্মকর্তা কে আমি আন্তরিকভাবে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি এই 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী অম্বিকা মুখোপাধ্যায়কে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই সুলতানপুর যে যুবকবৃন্দ যে পূজা কমিটির সভাপতি শ্রী অনন্দাকে আজকে সত্যি আপনারা যেভাবে আমাকে সম্মান দেখিয়েছেন, এই মঞ্চে দু একটা কথা বলার জন্য আহ্বান জানিয়েছেন, এর জন্য আমি নিজেকে গর্ববোধ করছি। আমি কিন্তু কোনো বক্তা নই বা রাজনীতিবিদ নই, আমি একজন সাধারণ ব্যবসাদার। অতএব আপনারা যখনই, আপনাদের সাথে কিন্তু আমার একটা পরিচিতি আছে ব্যবসার সূত্র ধরে, তো সেই হিসাবে আপনাদের কাছ থেকে যে ভালোবাসা পেয়েছি সেটা কোনোদিন ভোলার নয়। আপনারা যখনই আমাকে ডাকেন আমি চেষ্টা করি আসতে। তো আজকেরও এসেছি। আজকে যারা এই মঞ্চের সামনে উপস্থিত আছেন তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে ভূত চতুর্দশী, প্রতিটা বাড়িতে 14টা প্রদীপ জ্বালানো হয় ভূতকে তাড়ানোর জন্য। তো এ সম্পর্কে আমার বিশেষ কিছু অভিজ্ঞতা নেই, তাই আর বলছি না। কালকের শ্রী শ্রী শ্যামামার পুজো, আমরা শ্রী মায়ের পুজো আমরা আন্তরিকভাবে আমাদের যাতে আমরা করতে পারি সেটা আমাদের সবার সচেষ্ট হওয়া উচিত। আমাদের শ্যামা মা শক্তির কেন্দ্র। আমাদের কিন্তু যদি সত্যিকারের মন প্রাণ দিয়ে যদি মাকে ডাকতে পারি, তার আরাধনা করতে পারি, সে কখনো কিন্তু বিমুখ করে না। আমি নিজের উপলব্ধি দিয়েও, আমি নিজে অনেকভাবে উপলব্ধি পেয়েছি যে তাকে যদি সত্যিকারে তার বীজ মন্ত্র যদি জপ করা যায়, তাকে যদি সত্যিভাবে আরাধনা করা যায়, তাহলে কিন্তু সমস্ত বিপদ থেকে মুক্ত থাকা যায়। তো আপনাদেরকে বলবো, মাকে সত্যিকারে ভালোবাসবেন, মাকে সত্যিকারে আরাধনা করুন, মন প্রাণ দিয়ে মার পূজা করুন, মা আমাদের পাশে থাকবে। আর একটা কথা বলছি, এই যে অনুষ্ঠানটা হচ্ছে এটা কিন্তু আমাদের পাড়া প্রতিবেশীকে একত্রিত করার অনুষ্ঠান। এই অনুষ্ঠান আপনারা করবেন, চালিয়ে যাবেন এবং আর্থিকভাবে যে যেরকম সামর্থ্য সেইভাবে সমর্থন নিয়ে আপনারা অনুষ্ঠানটা করুন। আপনারা এই অনুষ্ঠানের মাধ্যমেই কিন্তু ঐক্যবদ্ধতা নির্ভর করে। আমাদের সবসময় ঐক্যবদ্ধ থাকতে হবে, একজনের সুখে দুঃখে সবার পাশে আমরা সবসময় থাকবো, এইটাই আমাদের অঙ্গীকার হওয়া উচিত। আমাদের সমস্ত বিপদ আপদে যেন আমরা সবাই ঝাঁপিয়ে পড়তে পারি, সবাই সবার সহযোগিতা আসতে পারি। আর একটা কথা হলো যে আমরা 12 মাস আমাদের অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান হয়ে থাকে, আমরা করে থাকি, কিন্তু তার মধ্যে আমাদের কর্মসংস্থানটাকেও চিন্তা করতে হবে, আর্থিক চিন্তাটাও করতে হবে। তো আমি বলবো।